আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমি Mohammad Mahadi Hasan, Time twenty four Tube পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনি যদি বাংলাদেশের সর্বদক্ষিণে দ্বীপ জেলা ভোলাতে যেতে চান, তাহলে আপনি কোনো মতেই গাড়ি দিয়ে যেতে পারবেন না বা স্থলপথ দিয়ে যেতে পারবেন না। আপনাকে অবশ্যই লঞ্চে করে যেতে হবে। আর এই লঞ্চের ভ্রমণের মাধ্যমে আপনারা যাত্রাপথে আপনাদের ভ্রমণ প্রশান্তি কিভাবে নিতে পারেন সেই দৃশ্যগুলো আজকে আমি আপনাদের সামনে উপস্থাপনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। ভোলা জেলা বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ হওয়াতে এই জেলার মানুষদের চলাচল করতে হয় লঞ্চের মাধ্যমে। আর এই লঞ্চের মাধ্যমে চলাচল করতে গিয়ে তারা সাক্ষী হয়ে থাকে নানান ঘটনার এবং নানান দৃশ্যের। আজকে আমি আপনাদেরকে সেই দৃশ্যগুলোই উপস্থাপন করে দেখাবো। সর্বপ্রথমে আমি উঠে গেলাম ভোলা জেলার এলিশা ঘাটে একটি লঞ্চে, যে লঞ্চ দিয়ে আজকে আমরা চলে যাব মধু চৌধুরীর ঘাট। যে মধু চৌধুরীর ঘাট থেকে আপনি যেতে পারবেন চট্টগ্রাম কিংবা ঢাকা সহ বিভিন্ন জায়গায়। তবে আপনি চাইলে এখান থেকে স্পিড বোট দিয়েও যেতে পারেন। তবে এই ক্ষেত্রে আপনাকে লঞ্চ থেকে অনেক গুণ বেশি ভাড়া গুনতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন লঞ্চ ঘাটে প্রচুর পরিমাণে যাত্রীদের ভিড় রয়েছে। এরা সবাই লঞ্চের মাধ্যমে মেঘনা নদী পার হয়ে তারা ওপার চলে যাবে। এছাড়া ভোলা জেলা থেকে যাওয়ার কোনো পথ আপনারা কখনো খুঁজে পাবেন না, কারণ ভোলা হচ্ছে বাংলাদেশের সবচাইতে একটি দক্ষিণ অঞ্চলের দ্বীপ এবং বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ। ভোলা জেলার দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এই লঞ্চ ঘাটে। তারা এখান থেকে হয়তো কেউ ঢাকা যাবে কিংবা চট্টগ্রামের উদ্দেশ্যে। তাই এখানে দেখবেন অসংখ্য ভিড়। আর ভিড়ের মধ্যেই আমি আপনাদের সবাইকে সবকিছু সুন্দর করে উপস্থাপনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। লঞ্চের পাশেই দেখবেন সারিবদ্ধ স্পিডবোট, আর স্পিডবোটগুলোকে রেখে আমাদের লঞ্চটি এই মুহূর্তে ছেড়ে দিয়েছে। এটি এখন চলতে লাগলো মধু চৌধুরীর ঘাটের উদ্দেশ্যে। ভোলা জেলার চারপাশের অপরূপ জলরাশি, নৌকা আর লঞ্চের সমারোহে আপনি উপভোগ করবেন এই জেলাটি। নিঃসন্দেহে বাংলাদেশের অত্যন্ত চমৎকার একটি জেলা, যেখানে আসলে আপনার মনপ্রাণ দুইটি ভরে যাবে।
ভোলা জেলা বাংলাদেশের একমাত্র জেলা যেখানে যাতায়াত করার মতো কোনো সড়ক পথ নেই। আপনি যদি যেতে হয় তাহলে অবশ্যই আপনাকে লঞ্চের মাধ্যমে যেতে হবে। আমরা যাতে লঞ্চের দৃশ্যগুলো সুন্দরভাবে দেখতে পারি তাই উঠে গেলাম লঞ্চের ছাদে। আর এই লঞ্চের ছাদে আপনি উঠলে দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর দৃশ্য। যদিও প্রখর রোদ, কিন্তু এই রোদের মধ্যে আমরা নদীর যে ঠান্ডা আবহাওয়া আমাদের গায়ে লাগছে, সেই শীতল আবহাওয়ার কারণে এই উষ্ণ গরম আমাদের কিছুই মনে হচ্ছে না। ভোলা জেলার মানুষের আলাদা একটা সুন্দর প্লাস পয়েন্ট রয়েছে, এটা বলতেই হয়। কারণ এত সুন্দর জার্নি তারা তাদের কর্মস্থলে যাওয়ার সময় তারা এখান থেকে উপভোগ করতে পারে। এটা নিঃসন্দেহে খুব সুন্দর একটি তাদের সুবর্ণ সুযোগ। এই সুযোগটি হয়তো আপনারা অন্য কোনো জেলাতে খুঁজে পাবেন না। এত সুন্দর দৃশ্য নিশ্চয়ই প্রাচ্যের কোনো রাজ্যের মতো মনে হবে। তবে আমাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে যে বিষয়টা, সেটা হচ্ছে এই লঞ্চের যাত্রীদের চারদিকে তাকানোর দৃশ্যটা। এই দৃশ্যটা কোনো সাধারণ দৃশ্য নয়। এই এই তাকানোর মধ্যে রয়েছে অনেক আবেগ, অনেক অনুভূতি আর অনেক মাতৃভূমির প্রতি ভালোবাসা, যেটা শুধুমাত্র ভোলা জেলার মানুষদের প্রতি তাকালেই বোঝা যায়। আর সামনের এই নদীটির দিকে তাকালে মনে হবে এটি হয়তো কোনো এক সুবিশাল সাগর, কিন্তু এটি মোটেও কোনো সাগর নয়, এটি হচ্ছে মেঘনা নদী। মেঘনা নদীর বিশালতা নিশ্চয়ই কোনো সাগরের মতোই দেখা যায়। চলুন একটু হেঁটে হেঁটে দেখা যাক আরো আমরা কি দেখতে পাই। বসে বসে মানুষের এই দৃশ্য দেখাগুলো আমাকে সবচেয়ে বেশি আকৃষ্ট করেছে। এমন জার্নি আর পৃথিবীতে অন্য কোথাও খুঁজে পাওয়া যায় কিনা এটা আমার এটা আমার হয়তো জানা নেই। তবে আপনারা যদি জেনে থাকেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই সাজেস্ট করবেন। এভাবে লঞ্চের ছাদে উঠে সেলফি তোলার মজাটা শুধুমাত্র ভোলার মানুষরাই বুঝতে পারবে। তবে চলার পথে যদি দুইটি লঞ্চ একত্রিত হয় তাহলে দেখা যায় যাত্রীদের আনন্দ। এক লঞ্চের যাত্রীদের সাথে অন্য যাত্রীদের ভাব বিনিময় খুবই চমৎকার একটি মধুর সম্পর্ক গড়ে ওঠে এই সুবিশাল নদীর মাঝখানে। আসুন এই ভাব বিনিময় আমরা সবাই নীরবে শুনতে থাকি যে তারা একে অপরকে কি বলছে।
আয় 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 আয়, তোরা বাদ দে আয়।
আরে ভাই আল্লাহ,
ওটার মধ্যে
ঠিক আছে,
ওটার মধ্যে
এটা সর ঢুকে দিতে সরে।
আজকে বাঁচছি ভাই,
হ্যাঁ,
ওটা তো এটা বড় না, এটা এটা জায়গা লাগে, ঘুরে জায়গা লাগে না,
এটা সাপ দেওয়ার লাগে, ওটা ওটা ঘুরে গেছে।
এটা ঘুরে যার ওটা সাইড পেয়ে গেল।
কি দিছে লঞ্চ? এগুলো না মারিতে কো।
নদীতে জেলেদের মাছ ধরার দৃশ্যটাও বেশ উপভোগ করার মতো ছিল। এ বিশাল নদীতে জেলেরা তাদের জীবন বাজি রেখে আমাদের জন্য মাছ উত্তোলন করে। নিঃসন্দেহে তাদেরকে আমাদের পক্ষ থেকে অভিবাদন জানাতেই হয়। আর এভাবেই স্বজনদের সাথে কথা বলতে বলতে, প্রিয় মানুষের সাথে গল্প করতে করতে পার হয়ে যায় এই সময়টুকু, আর তারা চলে যায় তাদের গন্তব্যস্থলে। ভ্রমণের মজা তখনই হয় যখন এটা প্রকৃতিময় হয়ে যায়, যখন এটা দৃশ্যময় হয়ে যায়। মানুষের মৃত আত্মাকে উজ্জীবিত করে দেয় এই দৃশ্যগুলো। সত্যি আমাদের সবার মাতৃভূমি আমাদের নিজেদের কাছে সবার চেয়ে সেরা, আর এই মাতৃভূমি ছেড়ে যেতে আমাদের খুবই কষ্ট হয়। আজকের পর্বটি এখানে সমাপ্ত করব।